প্রথমেই এনআরএসে একটা নৃশংস ছবি আপনাদেরকে দেখাবো। এনআরএসে কুকুর ছানাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কারা ঘটিয়েছে এই নারকীয় ঘটনা তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন Zee 24 Ghanta এক্সক্লুসিভে সেই ছবি। দুজন মহিলা তারা লাঠি হাতে কিভাবে নৃশংসভাবে মারছে কুকুর ছানাগুলোকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং গতকালও এই ছবি এবং এই খবর আমরা আপনাদেরকে দেখাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম এই যে ছবি আপনাদের দেখাচ্ছি, তলার দিকে একটি কুকুর ছানা ইতিমধ্যেই সে মারা গেছে এবং আর যে দুটি কুকুর তাদেরকে লাঠি হাতে বেদম পেটাচ্ছে এবং তারা যার পরনাই চিৎকার করছে, বাঁচার আশায় চিৎকার করছে ছোট্ট ছোট্ট কুকুর ছানা। এবং এই ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে, Zee 24 ঘন্টার হাতে এই ছবি এসে পৌঁছেছে। হাসপাতাল চত্বরে এক্সক্লুসিভ ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে হাসপাতালের ভেতরেরই ছবি এটা। এবং যেখানে কিন্তু স্পষ্টত এইটা হচ্ছে যে কুকুর ছানাদের লাঠি পেটা করছে এই দুই মহিলা এবং মৃতপ্রায় অবস্থায় এই মুহূর্তে কুকুর ছানাদের, এবং একটি কুকুর ছানা মরেই গেছে, একদম ফুটেজেই আপনারা দেখতে পাচ্ছেন শেষের দিকে তলার দিকে। এবং এই গোটা ঘটনার সঙ্গে আদৌ কারা জড়িত রয়েছে সেটা যদিও স্পষ্ট নয়, কিন্তু আমাদের কাছে এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে এই যে দুটো কুকুর ছানাকে দেখা যাচ্ছে তাদেরকে লাঠি হাতে এই দুই মহিলা তারা যার পরনাই পেটাচ্ছেন। Zee 24 ঘন্টার হাতে সেই এক্সক্লুসিভ ফুটেজ এসছে আপনাদের সামনে, আমরা তুলে ধরছি সেই ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মমিতা চক্রবর্তী। মমিতা, ইতিমধ্যেই যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের এবং এই যে নারকীয় ঘটনা, নৃশংসভাবে মারছে, এই ঘটনার সঙ্গে কারা জড়িত এখনো পর্যন্ত কিছু জানাচ্ছে পুলিশ?
দেখো সঞ্চিতা, তার আগে প্রথমেই জানিয়ে রাখা দরকার যে 16টি কুকুর ছানার মৃত্যুর পাশাপাশি গতকাল যে মা কুকুরটির চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল সেই মা কুকুরটিও ইতিমধ্যে তারও মৃত্যু হয়েছে। এবং চিকিৎসকরা প্রাথমিক তদন্তের পর, প্রাথমিক দেখার পর যেটা নিশ্চিত হতে পেরেছেন যে অত্যধিক মারধর এবং সেই মারধরের ফলেই কিন্তু এই মৃত্যু। এবং যে ফুটেজ Zee 24 ঘন্টার পর্দায় আমরা সকাল থেকে দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে দুই মহিলা বেদম মারধর করছেন এই ছোট্ট ছোট্ট কুকুর শাবককে এবং সেখানে কুকুর শাবক মরে পড়ে রয়েছে, সেই ছবিও দেখা যাচ্ছে। আমরা যেটা সেই সিসিটিভির সূত্র ধরে কিন্তু এন্টালি থানা ইতিমধ্যেই তাদের তদন্ত শুরু করেছেন। এবং শুধু তদন্তই নয়, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মা কুকুর, সেই মা কুকুরের দুটি চোখে ইনজুরি, তার দুটি পা ভেঙে গিয়েছে, মাথার হাড় ভেঙে গিয়েছে এবং অত্যধিক মারধরের ফলেই তাদের মৃত্যু হলো নাকি ছোট ছোট যে কুকুর ছানা, সেই কুকুর ছানাগুলোকে বিষও দেওয়া হয়েছে। ময়না তদন্তের পর আজকে ময়না তদন্ত হবে, ময়না তদন্তের পর সে বিষয় নিশ্চিত হবে। তবে এই বিষয়টা নিশ্চিত যে হাসপাতালের ভেতরে জড়িত থাকার যে সন্দেহ, যে তত্ত্ব জোরালো হচ্ছিল তা কিন্তু এই ফুটেজ ভাইরাল হওয়ার পরে কিন্তু আরো জোরালো হয়েছে এবং সেই সূত্র ধরে এন্টালি থানার পুলিশ তারা তদন্ত শুরু করেছেন। এবং যেটা মনে করা হচ্ছে যে সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্র মারফত পুলিশের হাতে এরকম একাধিক ফুটেজ এসেছে যেখানে দুজন মহিলার জড়িত থাকার কথা সেটা প্রত্যক্ষদর্শীরাও Zee 24 ঘন্টার পর্দায় গতকালই জানিয়েছিলেন যে তারা দেখেন একজন সালোয়ার কামিজ পরা এবং একজন জিন্স পরা মহিলা, তারা এসে হাসপাতালে যে ব্যবহার করা হয় যে প্লাস্টিক, সেই প্লাস্টিকে করে কুকুর শাবকগুলিকে ফেলছেন। তারা হাসপাতালের ভেতরে জড়িত কেউ নাকি অন্য কেউ, সে বিষয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে এবং ময়নাতদন্তের পর সে বিষয় নিশ্চিত হবে। তবে যে তথ্য হাসপাতালের ভেতরের দুই মহিলা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে সে তথ্যই কিন্তু জোরালো হচ্ছে এখন। সঞ্চিতা,
একেবারে একেবারে মৌমিতা, এবং এই যে দুই মহিলা যারা একেবারে আমরা সেই ফুটেজ যেটা ভাইরাল হচ্ছে আমরা দেখাচ্ছিও Zee 24 Ghanta এক্সক্লুসিভে, এবং যে ছবি আমরা দেখাচ্ছি এই দুই মহিলার পরিচয় সম্পর্কে কিছু জানা যাচ্ছে? এটা কি হাসপাতালেরই কেউ, এ বিষয়ে কিছু জানা গেছে মৌমিতা?
দেখো, নার্সিং কলেজের দুজন মহিলার নাম, তাদের ওয়্যারঅ্যাবাউটস ইতিমধ্যেই পুলিশের হাতে এসে পৌঁছেছে এবং বিভিন্ন সূত্র মারফত সেটা কনফার্ম করার কাজ চলছে। তবে এখনো পর্যন্ত তদন্তের কাজ যেহেতু সংবাদ মাধ্যমের নয়, তদন্ত পুলিশের মতো করে করবেন এবং সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই একাধিক ক্লু পেয়েছে এবং যে মা কুকুরটির ছবি আমরা দেখাচ্ছি সেই ছবিতে কিন্তু স্পষ্ট যে তার দেহে একাধিক ক্ষত রয়েছে, তার দুটি চোখ লাল হয়ে গিয়েছে, এত জোরে তাদের মারা হয়েছে, তাদের সামনের পা দুটি ভাঙা হয়েছে এবং একাধিক বারবার করে মৃত্যু, মারধরের পরে এবং বেদম মারধরের পরেই যে মৃত্যু, নাকি খাবারে তাদের মৃত্যু কনফার্ম করার জন্য বিষও দেওয়া হয়েছিল, সে বিষয়টি কিন্তু ময়না তদন্তের পরেই নিশ্চিত হওয়া যাবে। তবে মা কুকুরটির মৃত্যুর পর তার দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং এই অমানবিক ঘটনা, সে ঘটনার কিন্তু তদন্তের কাজ ইতিমধ্যেই দ্রুত গতিতে পুলিশ চালাচ্ছেন এবং সেই তদন্ত সূত্র ধরে, সেই ক্লুয়ের সূত্র ধরে যে মহিলাদের পরিচয় সম্পর্কে প্রাথমিকভাবে পুলিশের হাতে বেশ কিছু সূত্র এসে পৌঁছেছে, তাদেরও জিজ্ঞাসাবাদ করা হবে। সঞ্চিতা।
একেবারে সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত মৌমিতা তোমাকে ধন্যবাদ। আপনাদের সেই ছবি দেখাচ্ছি যে সেই নারকীয় যেভাবে নৃশংসভাবে মারছে দুই মহিলা, এবং আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তলার দিকে একটি কুকুর শাবক যে ইতিমধ্যেই সে মারা গেছে, আর দুটি কুকুর শাবক যারা পরিত্রাই চিৎকার করছে এবং তাদেরকে লাঠি হাতে এই দুই মহিলা মারছেন। এবং ইতিমধ্যেই যে গতকাল যে 16টি কুকুর ছানার মৃত্যু হয়েছে এবং মা কুকুর ছানারও ইতিমধ্যে মৃত্যু হয়েছে, এবং যেটা ময়নাতদন্তের তরফ থেকে করে পুলিশ জানাচ্ছে যে দুটি চোখে ইনজুরি ছিল এবং অত্যধিক মারেই মৃত্যু হয়েছে মা কুকুর ছানারও, সে বিষয়টিও উঠে এসেছে। এবং যাবতীয় আর মৃত্যুর পেছনে ঠিক কি কারণ সেটা এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করে দেখছে, কারণ মারে মৃত্যু হয়েছে নাকি বিষ দেওয়া হয়েছিল, গোটা বিষয়টি ময়নাতদন্তের পরে স্পষ্ট হবে। এবার আমরা চোখ রাখছি পরের খবর সোদপুরের দিকে। সোদপুরের বহুতলের শুট আউট, খুন হাওড়ার কুখ্যাত দুষ্কৃতী রামুয়া। কলিং বেল বাজিয়ে হামলা জনাদশেক দুষ্কৃতীর। গ্রিল খুলতে গান পয়েন্টে ছেলে, পরে তিনতলার ফ্ল্যাটে ঢুকে স্ত্রী মেয়ের সামনে গুলি।
সোদপুরের অমরাবতী এলাকায়, যেখানে বহুতলে খুন হাওড়ার এই কুখ্যাত দুষ্কৃতী রামুয়া। মধ্যরাতে বহুতলে উঠে কলিং বেল বাজিয়ে হামলা। নিচে গ্রিল খুললে প্রথমে ছেলেকে রুমাল চাপা দিয়ে কাবু করে ফেলে দুষ্কৃতীরা এবং পরে তিনতলার ফ্ল্যাটে ঢুকে রামুয়াকে লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। সোদপুরের অমরাবতী এলাকাতে ওই ফ্ল্যাটের সপরিবারে ভাড়া থাকত রামুয়া। পুলিশের অনুমান, পুরনো শত্রুতার জেরে এই হামলা। নভেম্বরে জেল থেকে ছাড়া পায় হাওড়ার দাপুটে এই দুষ্কৃতী। জেল থেকে ছাড়া পাওয়ার 2 মাসের মধ্যেই ঘটে গেল এই ঘটনা।
বাইকে এসেছিল ওরা, 11 লোক ছিল টোটাল।
কজনের মতন? তারপরে?
তারপরে আমি গেটটা খুললাম, গেটটা খুলে আর একটা দুটো গেট থাকে, একটা মেইন গেট থাকে, তারপরে শাটার থাকে। শাটারটা খুলে আমি বাইরে দেখলাম, আমাকে টেনে ওরা বললো ज़्यादा बोलेगा তো ঠোক দেंगे तेरे को। তারপরে সব উপরে উঠে গেল, দুজন আমার সাথে ছিল। আমি আওয়াজ শুনে উপরে গেলাম, ততক্ষণে ওরা সব বেরাচ্ছে ওদিক দিয়ে। আমি ওনাকে ধরতে গেছি, ততক্ষণে ওরা সব পালিয়ে গেছে।
তারপরে
আমি বাবার কাছে গেলাম, যে ওরা ওদিক দিয়ে সব চলে গেল। আর বললো আওয়াজ করেগা তো উধর বাচ্চা উচ্চা সব হ্যায়।
কজন ছিল সে সময় বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে কজন ছিল? কিতনে আদমি the উস ওয়াক্ত?
4 লোক।
চারজন ছিল।
রাত্রিবেলা ঘরের মধ্যে ঢুকে ওই 12:30 থেকে 1টার মধ্যে এখানে এক্স্যাক্টলি টাইমটা আমরা ওই টাইমে আর দেখতে পারিনি, 12:30 থেকে তখন বাজে।
কটার সময়? আচ্ছা আচ্ছা,
ছেলে গেছে গেট খুলতে, তাকে ওখানে আটকে রেখে উপরে কয়েকজন আসে, এসে এসে সব জোর জবরদস্তি ধরে গুলি মেরে দেয়। আর আমার মেয়েকে নিয়ে বসে আছে, সব আমার উপরে একটা বন্দুক রাখে, কি চিল্লাচিল্লি করলে বাচ্চা শুদ্ধ মেরে দেবো।
কজন ছিল? কজনের মতন ছিল?
উপরে এসেছিল 8-9 জন ছিল,
আচ্ছা, কি মনে হচ্ছে কেন হতে পারে এটা?
সেটা তো বুঝতে পারছি না আমরা।
কি করেন উনি?
উনি বিজনেস করেন।
আচ্ছা।
মধ্যরাতে যখন রামুয়াকে খুন করতে আসে দুষ্কৃতীরা, এই সিঁড়ি বেয়ে 11 দুষ্কৃতী উপরে উঠে যায়। এখনো পর্যন্ত সিঁড়িতে রক্তের যে দগদগে দাগ সেটা স্পষ্ট রয়েছে। রামুয়াকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় সম্ভবত এই রক্ত পড়ে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। দুষ্কৃতীরা আসে, সরাসরি রামুয়াকে এই ফ্ল্যাটের মধ্যেই খুন করে, তারপর তারা এখান থেকেই বেরিয়ে যায়। যেটা মনে করা হচ্ছে যে নভেম্বরে জামিন পাওয়ার পর রামুয়া অপরাধ জগৎ থেকে বেরিয়ে সাধারণ মূল স্রোতের মধ্যে ফিরতে চাইছিল এবং সেজন্যই এই ফ্ল্যাটে স্ত্রী এবং সন্তানের সঙ্গে সে আশ্রয় নিয়েছিল। সব থেকে আশ্চর্যের বিষয় যে তিনতলা এই ফ্ল্যাটের চারিদিকে আবাসিকরা রয়েছেন, কিন্তু তারপরেও এত বড় ঘটনার পর কেউ টেরটি পাননি। আরো আশ্চর্যের বিষয় যে রামুয়াকে হসপিটালে নিয়ে যাওয়া হলে তখনই একমাত্র পুলিশ গোটা বিষয়টি জানতে পারে। যেটা মনে করা হচ্ছে যে সম্ভবত কোনো প্রতিহিংসার কারণেই খুন করা হয়ে থাকতে পারে এই কুখ্যাত দুষ্কৃতীকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় বাপ্পার সঙ্গে অনন্ত, শ্রাবন্তীর রিপোর্ট, সোদপুর।
শ্রাবন্তী সাহা আমাদের প্রতিনিধি মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, তোমার প্রতিবেদন আমরা